আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চারা লাগানোর একটি গুরুত্বপূর্ণ পর্ব, এই পর্বের মাধ্যমে আলোচনা করব আপনারা কিভাবে আঙ্গুর গাছের লাগানোর জন্য মাটি প্রস্তুত করবে এবং কি কি এর মধ্যে উপাদান দিতে পারেন, কি কি দিলে ভালো হবে এবং না দিলে বা কি হবে এবং কতটুকু দূরত্ব বজায় রেখে রোপণ করবেন। ইনশাল্লাহ এই পর্বের মাধ্যমে সম্পূর্ণ পর্বটি দেখলে বুঝতে পারবেন যে চারা লাগানোর সঠিক প্রসেসটা কি, সব কিছু মিলিয়ে এই পর্বের মাধ্যমে দেখানো হবে। প্রথমেই একটু যদি দেখাই লাইনের দূরত্ব, এই যে দর্শক বন্ধুরা আসেন, বাগানটা অনেক বড় ভাই লাগাচ্ছে, কথা বাণিজ্যিকভাবেই বৃহত্তর পরিসরে লাগাচ্ছে। এখানে অল্প কিছু জায়গা ছিল, এখানে লাগাচ্ছে এবং পরবর্তীতে আরও বাড়াবে। আমাদের দেশে যে আঙ্গুর হয় এবং সেটিতে ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে হবে। যাই হোক, আজকে যেহেতু চারা রোপণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, আসেন বড় ভাইয়ের সাথে আমরা জেনে নিই তিনি কিভাবে মাটি প্রস্তুত করা শুরু করেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, এই যে আপনি যে গর্ত, বড় বড় গর্ত করতেছেন এবং মানে এটাতে মূলত কি লাগাবেন?
এতে আমি আঙ্গুর ফলের চারা লাগাবো আর কি।
আঙ্গুর ফলের চারা
বাণিজ্যিকভাবে যেটা করে ওইটাই।
আচ্ছা, মানে এভাবে গর্ত করার কারণটা কি? গর্ত তো ছোট করেও লাগানো যায়।
না, এটা গর্ত করার কারণ হলো এটার ভিতরে আপনার বালি দেব, জৈব সার দেব, কিছু ইটের রাবিশ দেব, জৈব সার, ইউরিয়া, ফসফেট, পটাশ, ফুরাডান, এগুলো সব দিয়ে মাটিটা প্রসেসিং করে গর্তটা ভরাট করে থুয়ে দেবো 7-8 দিন।
জি, আচ্ছা,
7-8 দিন থুয়ে দেওয়ার পরে যে রাসায়নিক যে সারের যে অ্যাকশনটা উঠে গেলি, তারপরে চারাটা এর ভেতরে আর কি লাগাবো।
মানে এখন আপনার মোটামুটি এই গর্তটা সার, বালি, ওষুধ পানি যা যা যাবতীয় লাগানোর জন্য প্রয়োজন সব কিছু দিয়ে ভরাট করা হবে। ভরাট করে সপ্তাহখানেক রেখে দেওয়া হবে এবং এটা যেই রাসায়নিক বিক্রিয়া ওটা মাটিটা শোধন হয়ে যাওয়ার পরেই চারাটা রোপণ করে দেওয়া হবে। এখন যদি আপনারা করে দেন তাহলে মানে এখন এটা তো পরে করা যেত, এখন করার কারণটা কি?
এখন করার কারণটা এটা মাটিটা প্রসেসিং করে, যেহেতু গাছটা দীর্ঘদিন এখানে থাকবে, মাটিটা প্রসেসিং করে সারটা তলায় চলে গেলে গাছটার গ্রোথ ভালো হবে, গাছটা দ্রুত বানে উঠবে।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনার জন্য এটা এভাবে করা হচ্ছে।
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনার জন্য
তাছাড়া এমনি অল্প আপনার ছোটো গর্ত করে লাগালে তো কোনো সমস্যা নেই।
লাগানো যেত, কিন্তু সেটা তো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, এভাবে যদি আপনার লাগান দেখা গেলো আপনার এটা ভবিষ্যৎ পরিকল্পনার মোতাবেক আপনারা করতে পারেন, যেহেতু দীর্ঘমেয়াদী একটা আঙ্গুর চাষ অনেক বছরই যায়।
তো আমি বলবো যাদেরকে যারা আঙ্গুর চাষ করেন এইভাবে অন্তত বাণিজ্যিকভাবে যাদের করার সিদ্ধান্ত, তারা এইভাবে বড় বড় গর্ত করে নেবেন। ভাই গর্ত সাইজটা যদি বলতেন।
3 ফিট বাই 3 ফিট, নিচে 3 ফিট, সাইড পাশে 3 ফিট, একটু কম বেশি হলে সমস্যা নেই।
3। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে 3 ফিট, মোটামুটি 3 ফিট আছে, গোলেও রাউন্ডে 3 ফিট, স্কোয়ারে 3 ফিট, বা এই যে দেখুন 3 ফিট বাই 3 ফিট।
ওই অতটা এটা
আপনার যদি 2 ফিটও করেন 1 ফিটও করেন সমস্যা নাই, যদি যত গর্ত করবেন সার ওষুধ পানি দিতে পারেন, এটি ভবিষ্যতের জন্য ভালো। এটা খাদ্য সঞ্চয় থাকবে এর মধ্যে, পরবর্তীতে আপনার সার ওষুধ কম লাগবে, এখান থেকেই মোটামুটি খাদ্য যোগানটা গাছগুলো পেয়ে যাবে। ভাই একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব যদি বলতেন, আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কীভাবে লাগাচ্ছে?
একটা লাইন তো একটা লাইন হাত মেপে নেওয়া, 6 হাত দূরে দূরে আর কি, 6 হাত এদিকে 6 হাত ওদিকে, স্কোয়ারে 6 হাত 6 হাত।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি আপনি স্কোয়ারে লাগিয়েছেন একটা গাছ,
আচ্ছা, আরও কোনো লাগালে লাগানো যেত, তো আমি আপাতত এইটুকু লাগালাম, চারার দাম বেশি এই জন্য।
একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব 6 হাত, আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব এই বাগানে 6 হাত রাখা হয়েছে স্কোয়ারে। দর্শক বন্ধুরা, আপনারা এভাবে চাইলে মাটিগুলো প্রস্তুত করে নিতে পারেন এবং এই মাটিগুলো সার ওষুধ পানি এক কথা সব দিয়ে আবার গর্তটা ভরাট করা হবে, যেমন ছিল তেমন দেওয়ার পরে চারাগুলো রোপণ করা হবে। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী আরও বিস্তারিত চারা লাগানোর সময় কীভাবে লাগাবেন সব কিছু বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।